সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা সামনে দেখছি বেশ কিছু একই সাইজের গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। সবগুলোই হচ্ছে 2025 সালে কুরবানির জন্য উপযোগী। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের কাউসার ভাই। আমরা সামনে দেখছি উনি আছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন কাউসার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে তো ভাই কিনিবা বললে এখন কম।
কুনিবা পারলেই কম। আচ্ছা, কম দামে কেনা গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ খুব কম দামে কিনে আসবে।
আচ্ছা, এখন কয়টা গরু কালেকশন করছেন?
টোটাল হচ্ছে 11টা, 11টা একটা প্যাকেজ, একটা প্যাকেজ
11টা গরু। 11টা গরুর একটা প্যাকেজ। আচ্ছা, 11টার মধ্যে রানিং দাঁতের কয়টা আছে?
10টা,
10টাই দুই দাঁতের, আর একটা দাঁত ফাঁস নাকি এরকম কিছু?
দুইটা দাঁত পাঁচ,
আচ্ছা, তাহলে টোটাল 11টা।
11টা।
আচ্ছা, যেহেতু অনেকগুলা গরু, আসেন আমরা দেখাই। আচ্ছা, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার ভাই, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা শিং ভালো, লাল কালার, গরু লম্বা খুব, বুঝছেন? পাগুলার কোথাও কোনো খুদ নেই, খুদ নেই, চামড় লুজ আছে, এই যে চামড় লুজ, লুজ আছে খুব।
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, চামড়া লুজ আছে। এটা এক নাম্বার।
এক নাম্বার
এটা একটা দেশাল জাতের।
দেশাল জাতের, রানিং দু দাঁত বয়স,
বয়স বয়স রানিং দুদাঁত, রানিং দুদাঁত বয়স।
দু দাঁত বয়স, প্রথম নাম্বার, দেশি জাতের, নিখুঁত মানের,
সিরিয়ালের প্রথম নাম্বার, দেশি জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের এক নাম্বার এটা।
এক নাম্বার।
আচ্ছা, তারপর সেটা দুই।
এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ
এটা হচ্ছে লাল কালার, চোর খুব সুন্দর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ঝোল আছে, গরু লম্বা আছে।
চোর, চামলুজ, ঝুল আছে, গরু লম্বা খুব, লম্বা খুব, দু দাঁত বয়স,
সিরিয়ালের দুই নাম্বার, দুদাঁত বয়স, দেশি জাতের, দেশি জাতের।
দেশি জাতের,
আচ্ছা, সরাই দেন দেখি পাশে। নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মানে কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই,
সিরিয়ালের দুই এটা। আচ্ছা, একেবারে সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা, সরাই দেন, আমরা আরেকটু দেখে নেই ভালো করে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই,
আচ্ছা, দুইটা সরাই দেন। তারপর সেটা দেখি, এটা তিন।
এটা হচ্ছে তিন।
এটা সম্বন্ধে একটু বলেন, তিন নাম্বারটা।
এর চোর ভালো, শিং ভালো, গরু কিন্তু ওজনও আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চামড় লুজ আছে, রানিং দু দাঁত বয়স, লাল কালার,
চামড়া লুজ আছে, রানিং দুধাত বয়স, লাল কাজলা না?
লাল কাতলা।
সিরিয়ালের তিন।
তিন,
আচ্ছা, তিন নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের, একেবারে ঠিকঠাক আছে সব, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশাল জাতের, ঠিকঠাক আছে, কোনো খবর নেই না ভাই।
আচ্ছা, তারপর সেটা চার।
চার, এর চোর খুব সুন্দর, এই যে দেখেন চোর, চোরের গেটা, মাথার মডেল, চামলুজ, কালারও ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, কালার ভালো। সিরিয়ালের চার, দেশি, দেশি জাতের চার নাম্বার, এটা দু দাঁত বয়সের।
চার, দেশি, এটা রানিং দু দাঁত, দু দাঁত বয়স,
আচ্ছা, সরাই দেন দেখি। হ্যাঁ, চার, এটা চার, রানিং দুই দাঁতের, আচ্ছা, সব ঠিকঠাক আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এটা চার, দু দাঁত, ঠিক আছে ভাই, কোথাও কোনো খুঁত নেই, খুঁত নাই। গরু মনে হয় কুরবানির জন্য উপযুক্ত। এই যে চোট, মাথা, বুঝছেন, এগুলো সব ঠিক আছে গরু।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
চামড় লুজ আছে, আরো গোস্ত ধরবে, ধরবে।
আচ্ছা, আর গোস্ত ধরবে। এটা 4।
4,
আচ্ছা, তার পাশেরটা দেখে নাই আমরা, এটা 5।
এটা 5, 5। এটা শিং মাথা ভালো, এটা দাঁত ফাঁস গরু ভাই, বুঝছেন?
হ্যাঁ, এটা দাঁত ফাঁস।
শিং মাথা ভালো, লম্বা খুব, চামড় লুজ খুব, এই যে চামড় লুজ খুব, কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই।
হ্যাঁ, চামড়া লুজ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। সিরিয়ালের 5 নাম্বার, এটা একটা দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের, নিখুঁত।
এটা 5 নাম্বার, দেশি জাতের, নিখুঁত মানে
সিরিয়ালের 5 হচ্ছে এটা।
5, কোথাও কোনো খুঁত নেই।
আচ্ছা, সরাই দেন, আর একটু সরাই দেন ওদিকে। তাহলে টোটাল গরু হচ্ছে 11টা।
11টা,
11টার মধ্যে এটা হচ্ছে 5 নাম্বার।
একটা দাঁত ফাঁস।
আচ্ছা, এটা 6।
6, ছয়ের খুব চোট সুন্দর, শিং মাথা ভালো।
হ্যাঁ
এই যে চোটটা দেখেন, শিং দেখেন, বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ,
শ্যাওলা কালার বলে।
শ্যাওলা কালার।
এই যে দেখেন পাশার ইয়েটাও দেখেন, এই যে এগুলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, 6 নাম্বার এটা, 6 নাম্বার এটা,
এটা 6 নাম্বার। গরুর প্রতিটা গেট আপ আছে ভাই, বুঝছেন, কুরবানির উপযুক্ত, চামড় লুজ আছে, বুঝছেন।
প্রত্যেকটা গেট আপ আছে। হ্যাঁ হ্যাঁ, অল্প খাওয়াতে এগুলো তৈরি হবে।
এটা খালি অল্প খাওয়াতে এগুলা কিনে মনে করেন ইয়ে হয়ে যাবে, কুরবানির জন্য উপযুক্ত হয়ে যাবে।
সিরিয়ালের 6।
তৈরি করা আছে, একটু হালকা করে তৈরি করতে হবে।
আচ্ছা, এটাকে সরাই দেন, 7 নাম্বারটা সরাই দেন, আমরা 6 নাম্বারটা ভালো করে দেখি আগে। আচ্ছা, এটা হচ্ছে 6, তারপর সেটা 7।
7, এটা চোর খুব সুন্দর, শিং মাথা ভালো, এই যে শিঙের দেখেন, চামড় লুজ আছে, কোথাও কোনো খুঁত নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
রানিং দুধাত বয়স,
সিরিয়ালের 7 নাম্বার, রানিং দু দাঁত বয়স, দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের, নিখুঁত মানের।
রানিং দুধাত বয়স, দেশি জাতের, নিখুঁত মানে
সিরিয়ালের 7 হচ্ছে এটা। আচ্ছা, সিংহের গেট আপটাও সুন্দর আছে, সব সুস্থ সবল।
খুব সুন্দর। এই যে দেখেন মাংস আছে লাগা।
মাংস আছে লাগা। তাহলে এটা হচ্ছে 7 নাম্বার, দেশি।
7 নাম্বার, দেশি জাতের।
আচ্ছা, তারপর সেটা 8।
8, এর শিং মাথা ভালো, চোর ভালো, চোর ভালো, রানিং দুধাত বয়স, দুধাত বয়স, কোথাও কোনো খুঁত নেই।
হ্যাঁ, সিং মাথা ভালো, চোর ভালো আছে, রানিং দু দাঁত বয়স, দেশি জাতের। আচ্ছা, সরে দেন পাশে। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার, রানিং 2 দাঁত বয়সে, সব ঠিকঠাক আছে,
8 নাম্বার, দুধাত বয়স, ঠিক আছে ভাই, কোথাও কোনো খুঁত নেই। ব্যাটারিও দুইটা, দুইটা।
ব্যাটারি 2টা আছে। 8 এটা, আর এটা 9।
এটা 8, এটা 9, এটা রানিং দুধাত বয়স, রানিং দুধাত বয়স,
তাহলে এখানে 9টা, এটাও রানিং 2 দাঁত। আচ্ছা, রানিং 2 দাঁত, এটা একটা দেশাল, দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়ালের 9 নাম্বার।
দুধাত বয়স, দেশাল জাতের, নিখুঁত মানে 9।
আচ্ছা, তাহলে আর দুইটা বাকি, দুইটা ও পাশে আছে না?
বাকি দুটো এই পাশে আছে।
এটা 9, এটা 8, এটা 7, 6,
9, 8, এটা 7, 6, 5,
5, 4,
4,
4, এটা 3, সরাই দেন, এটা 2, আচ্ছা, আর এখানে প্রথম নাম্বার।
3, 2, প্রথম নাম্বার।
তাহলে এখানে টোটাল 9টা, আর দুইটা এই পাশে, এ পাশে আছে দুটো, তার মধ্যে এটা একটা 10, 10।
9টি। এই পাশে 2টি, এটা একটা 10,
এটার বয়স?
ওটা একটা দুই দাঁত ভাই, এগুলা দুই দাঁত,
এটাও দুই দাঁত। সিরিয়ালের 10 নাম্বার, দুই দাঁত বয়সের।
দুই দাঁত বয়স।
আচ্ছা, সরে দেন দেখি এদিকে। হ্যাঁ, এটা হচ্ছে 10 নাম্বার, দু দাঁত বয়সের, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
10 নাম্বার। সুস্থ সবল, কথা কোনো খুব নেই, খুব নেই।
এটা হচ্ছে 10 নাম্বার।
10 নাম্বার।
আর এটা সর্বশেষ 11 নাম্বার।
11 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে 11 নাম্বার।
11,
তাহলে টোটাল এই 11টা গরু।
11টা ভাই।
এটা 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 দাঁতের বিষয়টা, এটাও দাঁত আছে, একটা দাঁত ফাঁস বললেন, ওটা কোনটা?
এটাও দাঁত আছে ভাই। হ্যাঁ, ওই যে ওইটা
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 11 নাম্বার।
11 নাম্বার।
এটা একটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে।
ঠিক আছে ভাই।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ 11।
11,
সরাই দেন দেখি, দেখে নেই আমরা 11 নাম্বার। আর এই পাশে এটা হচ্ছে 10 নাম্বার।
10 নাম্বার,
11 আর 10, তাহলে এটা হচ্ছে 10 নাম্বার।
10 নাম্বার,
আচ্ছা, 11 এবং 10, আর বাকি 1 থেকে 9 পর্যন্ত আছে ওপাশে।
10, ওই পাশে
চলেন ওগুলা দেখি এখন, বাকিগুলা এখানে।
এখানে
আচ্ছা, এখন তাহলে টোটাল 11টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
11 পিস প্যাকেজ
আচ্ছা, এখন কত কি রেট রেখেছেন পার পিস বলেন দেখি।
ভাই। সীমিত রেট বুঝছে।
হ্যাঁ
এই যে এই গরু মনে করেন 90-92 বিক্রি হবে, এই যে 95,000 টাকা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলা দেখেন, এই গরুগুলো মনে করেন 92-93 এগুলা গরু, এগুলা 85-86 করে হবে ভাই, বুঝছেন?
92 93 হবে, এগুলা 85 86 করে হবে।
85-86 করে। তাই এভারেজ রেট দিব, যে দিবে তার জন্য লাভ হয়, আমার জন্য 2 টাকা, যে দিবে তার জন্য 10 টাকা, ওই হিসাবে প্যাকেজ দিব 84,500।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে নেবে তার যাতে লাভ হয়। আপনার 2 টাকা, যে নেবে 10 টাকা, পার পিস রেট 84,500।
যার 84,500, 500।
আচ্ছা, এখান থেকে কি কিছু সুযোগ আছে আলোচনার?
হালকা পাতলা ভাই, খুব একটা
হালকা পাতলা কিছুটা আলোচনা আছে, ওটা হবে ফোনে।
আলোচনা ফোনে।
আচ্ছা, কত বললেন রেট পার পিস?
84,500।
84,500 টাকা। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
0175 8223 171 1।
0175 8223 171। তাহলে টোটাল হচ্ছে 11টা গরু, 11টার মধ্যে 10টাই হচ্ছে দুই দাঁতের, আর একটা বললেন দাঁত ফাঁস।
11টা দুই দাঁতে, একটা হচ্ছে দাঁত পাঁচ, 84,500, 500।
পার পিস রেট 84,500 টাকা। আচ্ছা, এখন এই ধরনের গরু তো অল টাইম থাকে, যে কেউ যদি যোগাযোগ করে দু চারটা নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ থাকে ভাইয়া, হ্যাঁ দিতে পারে, হ্যাঁ দিতে পারে।
আচ্ছা, এখন 11টা তো সবার অ্যাবিলিটি সমান না, এখানে যদি কেটে কেউ 6 7টা 8টা নিতে চায়,
ওটা আলাদা দাম করে দিতে হবে, কারণ সবগুলো তো রেট তো একরকম না।
হ্যাঁ এক না, মানে কে কোনটা নিবে ওই কয়টা আলাদাভাবে বলবে, সেক্ষেত্রে আলাদাভাবে দাম দর হবে।
হ্যাঁ, সেই হিসাবে দাম আলাদাভাবে করে দাম হবে।
আচ্ছা, এ নাম্বারে যোগাযোগ করলে হবে না? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।